পিঠে খাও, পিঠে খাও, খাও খাও খাও। তুমি কি পিঠে খাচ্ছ? চিতই পিঠে? তুমি কি চিতই পিঠে খাচ্ছ? চিতই পিঠে খাচ্ছ? খাও। আমি ঠিক আছে, আমি এখানে আছি। চিতই পিঠে খাও, খাও, গালে দাও, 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 গালে দাও। সাফিন, আমাদের সাফিন চিতই পিঠে খাচ্ছে। টসে ভিজে দেবো নাই। সাফিন, এই যে সাফিন, চিতই পিঠে খাও। সাফিনের চিতই পিঠে খাওয়া শেষ না? সাফিন চিতই পিঠে।